হরে কৃষ্ণ। চলে এসেছি নামযজ্ঞ শুনতে আজ গুন্ডামারি। নামযজ্ঞ শোনার পর যজ্ঞ একটুখানি শুনেছি, তারপর চলে আসলাম সোজা আনন্দবাজার। আনন্দবাজার চলে এসেছি, দেখতেই পারছো আনন্দবাজার প্রসাদ নিতে এসেছি। আর প্রসাদটা নাকি অনেক সুন্দর হয়েছে, অনেকেই বলছে, তার কারণে চলে এসেছি আগে আনন্দবাজার। আনন্দবাজারে এসে দেখুন আমরা বসে গেছি, আর আমাদের প্লেটও দিয়ে দিচ্ছে। প্লেট দেওয়ার পরে প্রসাদটাও দিয়ে দিয়েছে আমাদের। আর এই যে আমরা খাওয়া শুরু করেছি। দেখুন আমি কী বলবো, আমাকে যে এতটা প্রসাদ দিয়েছে আমি খেয়ে পারবো কি না তাই ভাবছি। এতটা প্রসাদ আমাকে দিয়েছে, আর ঠাকুরের প্রসাদ তো নষ্টই করা যাবে না। আর আমাদের প্রসাদ খেয়ে বেশি টাইম এখানে থাকা যাবে না, কারণ বাড়িতে দিদা আছে, দিদার জন্য একটু প্রসাদ নিয়ে যেতে হবে আবার, তারপর নয় আবার আসবো। তার কারণে দেখুন আমরা প্রসাদটা খেয়েছি, অনেক প্রসাদ রান্না করেছে, কিন্তু অনেক ভক্ত এসেছে। আর আমাদের খাওয়া হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি মেলার দিকে। আর মেলায় এসেছি ফুচকা খেতে। আর মেলায় আসলে তো ফুচকা অবশ্যই খেতে ইচ্ছা করে। আর দেখুন এখানে এতটা ভিড় হয়েছিল যে দিয়ে পারছিল না, তার কারণে আমরা অন্য একটা দোকানে চলে এসেছি ফুচকা খেতে। আর এখানে ফুচকা কিন্তু অনেক সুন্দরই বানাচ্ছে। এখানে কিন্তু নাগা টকের ফুচকাও আছে। লোকটা বলছে নাগা টক খাবে নাকি মশলাটা খাবে, কিন্তু নাগা টক মানে অনেকটা পরিমাণে ঝাল। এই দেখুন কত বড় বড় ঝাল। এই ঝাল দিয়ে কিন্তু কি বলবো, একেবারে কান দিয়ে ধোঁয়া বের হয়ে যাবে তেমন একটা ঝাল। আমি বলছি না, অত ঝালের তো আমি খাবো না, তার কারণে মশলা দিয়া টকটাই খাচ্ছি, মশলা দিয়া ফুচকাটা। আর ফুচকা আমি খাওয়া শুরু করেছি। ফুচকা আর কেউ খাবে না, শুধু আমি একাই খাচ্ছি। এই দেখুন ফুচকা কিন্তু খুবই টেস্ট হয়েছে, কি বলবো, ফুচকা যে এত সুন্দর টেস্ট হয়েছে, অসাধারণ টেস্ট হয়েছে। তারপর ফুচকা খাওয়ার পর একটু ঝাল ঝাল লেগেছে, এখন কি খেতে হবে, চলে গেলাম কুলপির দোকানে। একেবারে সোজা কুলপির কাছে যেয়ে এই যে কুলপি নেওয়া শুরু করেছি। এই কুলপি কিন্তু সকলেই খাচ্ছে, মাসিমা খাচ্ছে, বিজয়া খাচ্ছে, আমি খাচ্ছি। আর তোমাদের দাদাভাই কুলপি টুলপি এসব বাজারে এসে অন্য কিছু খায় না, তার কারণে কুলপি খাওয়ার পর চলে গেলাম শরবতের দোকানে। এই দেখুন শরবত খাচ্ছি, এখন শরবত খাচ্ছি। শরবতটা দেওয়ার পর একেবারে নলটা গালের ভিতর দিয়েছি, তো আর বেরোবেরই নেই। নলটা দিয়ে একেবারে টেনে টেনে নিচ্ছি, কী বলবো, এমন করে খাচ্ছি মানে এক ইসি খেয়ে নিচ্ছি, এক নিমিষে শেষ করে দিয়েছি। শরবতটা এতটা ভালো লাগছে কী বলবো, নলটা আর বের করলাম না, এক ইসেই খেয়ে ফেলেছি। মনে শান্তি পেলাম মনে হলো।